চিরদিনই তুমি যে আমার থেকে জিতু কমলের বিদায় ঘিরে হইচই সোশ্যাল মিডিয়ায়। মাঝপথে আর্য সিংহ রায়ের বদল ঘিরে উত্তপ্ত নেট পাড়া। জিতু এই চরিত্র ছেড়েছেন নাকি ছাড়তে বাধ্য হয়েছেন, প্রশ্নের উত্তর স্পষ্ট নয়। তবে দিতিপ্রিয়াকে ঘিরে প্রযোজনা সংস্থার সঙ্গে তার মতানৈক্যে তুঙ্গে পৌঁছায় গত সোমবার। মিটিংয়ে জিতুর গা ছাড়া মনোভাবে অসন্তুষ্ট হয় প্রযোজনা সংস্থা। তারাও জিতুর সঙ্গে সম্পর্কের তার গোটাতে আগ্রহী হয়ে ওঠে। মঙ্গলবার জানা যায় জিতু কমল আর এই মেগার অংশ থাকছেন না। কিন্তু দিনের শেষে জনতা জনার্দন। গত দুদিন ধরে নায়ক ছাড়া শুটিং চলছে চিরদিনই তুমি যে আমারের। জিতু অসুস্থ এমনটাই দেখানো হচ্ছে সিরিয়ালে। দুম করেই গল্প থেকে গায়েব নায়ক। ওদিকে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড়। কাঠগড়ায় তোলা হচ্ছে চ্যানেল থেকে প্রযোজনা সংস্থাকে। রণজয় বিষ্ণু না করেছেন, এই চরিত্রের অফার ফিরিয়েছেন আরও কয়েকজন তারকা। বর্তমান পরিস্থিতির বিচারে সেটাই বিচক্ষণ সিদ্ধান্ত। জিতুকে ছাড়া চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের গল্প এগিয়ে নিয়ে যেতে আগ্রহী নয় চ্যানেল কর্তৃপক্ষ। নায়ক নায়িকার ইগল লড়াইয়ে ভেসে যেতে বসেছে গোটা একটা ইউনিট। চ্যানেল নাকি অনীহা জানিয়েছে জিতু ছাড়া এই মেগাকে এগিয়ে নিয়ে যেতে, কারণ নতুন আর্য এলে টিআরপির তালিকায় তার প্রভাব পড়বে তা নিশ্চিত।
আর এই কারণেই কি ধারাবাহিকে ফিরিয়ে আনা হলো জিতু কমলকে?